কি ভাবছেন ব্যবসা করবেন, কিন্তু কি ব্যবসা করবেন, কত টাকা কি পুঁজি লাগবে, সারা বছর মার্কেটে একইভাবে চলবে কিনা? কারণ সবারই এটা চিন্তা থাকে যে ব্যবসা তো করলাম কিন্তু সারা বছর জিনিসটা চলবে কিনা। এবং অনেকের এটা ধারণা যে ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকা পুঁজি ইনভেস্ট করতে হয়, কিন্তু একদমই না। এই ব্যবসাটাতে কিন্তু আপনি সামান্য টাকা ইনভেস্ট করেই বাড়ির পুরুষ মহিলা উভয় ব্যবসাটা করতে পারবেন। আমি সায়ন্তনী আজকে চলে এসেছি ভারত মেশিনারি থেকে আপনাদের জন্য একটা ব্যবসার আইডিয়া নিয়ে। এই ভিডিওটিতে আমি ব্যবসা কিভাবে করবেন, কি মেশিন প্রয়োজন পড়বে, কিরকম কি কাঁচামাল লাগবে, কিরকম কস্টিং পড়বে, কিরকম প্রফিট আসবে এই ব্যবসা থেকে, পুরোটা আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে আলোচনা করবো। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকেই কিন্তু এই ব্যবসাটা করছেন এবং যারা শুরু করতে চাইছেন কিভাবে শুরু করবেন আজকে কিন্তু আমি ভিডিওটির মধ্যে পুরোটা আলোচনা করব। তো সর্বপ্রথম আগে আপনাদের মেশিনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আমাদের যে কাগজের থাল, বাটি, প্লেট তৈরি হচ্ছে সেগুলো কিন্তু এই মেশিনের সাহায্যে আপনারা তৈরি করে নিতে পারছেন। থার্মোকল ব্যান্ড হয়ে যাওয়ার পর এই কাগজের প্লেট বাটি চাহিদা কিন্তু বেড়েই চলছে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন আপনাদের সেল নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনি বাড়িতে বসে একটা মাসের শেষে ইনকাম করে নিতে পারছেন। এই মেশিনটি ম্যানুয়াল মেশিন। ম্যানুয়াল মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র পনেরো হাজার থেকে। পনেরো হাজার থেকে শুরু করে কিন্তু আপনারা বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির মেশিন পেয়ে যাচ্ছেন। খুব সহজেই কিন্তু আপনারা এই মেশিনের সাহায্যে পাতা, প্লেট, বাটি সমস্ত কিছু তৈরি করে নিতে পারবেন। এরকম ধরনের কিন্তু আপনার র মেটেরিয়ালস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম রাউন্ড শেপে কাটিং করাই থাকবে, যেরকমই চাইছেন, পাঁচ ইঞ্চি বাটি বলুন, আট ইঞ্চির প্লেট বলুন বা বারো ইঞ্চি থালা বলুন না কেন, সমস্ত কিন্তু র মেটেরিয়ালস আমাদের কাছে পেয়ে যাচ্ছে। খুব সহজেই আপনি মেশিনে চালাতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এরকম ধরনের পেপার প্লেট আপনি মেশিনে দিয়ে দিলে কিন্তু আপনি খুব সহজে কাজ করে নিতে পারবেন। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকাটা ঘুরিয়ে দিলে আপনার কিন্তু উপরে উঠে যাচ্ছে এবং এই মাঝখানে যে রয়েছে এখানে আপনার পেপার প্লেটটা আপনাকে সাইজ করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনারা এই চাকতিটা কিন্তু ছেড়ে দিলে ওটা অটোমেটিক নেমে যাবে এবং খুব সহজে কিন্তু আপনারা এক দু সেকেন্ড ওয়েট করলে কিন্তু আপনার পাতাটা তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু পাতাটা একটা পাতা আপনার তৈরি হয়ে গেল। এবং বলে রাখি, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটার জন্য কিন্তু কোনো কারেন্টের প্রয়োজন পড়ছে না। আপনারা যে ডাইস গুলো রয়েছে দশ পনেরো মিনিট হিট করলেই কিন্তু আপনারা এক থেকে দেড় ঘন্টা কাজ করতে পারছেন। কিন্তু আপনি ঘন্টায় হাজার থেকে পনেরোশো প্রোডাকশন করে নিতে পারছেন। এবং ম্যানুয়ালের মধ্যে আপনারা যদি একটু বেশি ইনভেস্টমেন্ট করতে চান সেক্ষেত্রে রয়েছে ট্রিপল ডাই। ম্যানুয়ালের মধ্যে কিন্তু আপনারা ট্রিপল ডাই মেশিন পেয়ে যাচ্ছেন, মানে একসাথে আপনি কিন্তু তিনটে ডাইস লাগিয়ে কাজ করতে পারছেন। আর একটু হাই প্রোডাকশন এবং কারেন্টের সাহায্যে মেশিন, তার জন্য রয়েছে কিন্তু হাইড্রোলিক মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রোলিক অটোমেটিক। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা রোলিং সেট আপ করে কাজ করে নিতে পারছেন এবং আপনাদের জন্য কিন্তু এর জন্য বেশি কারিগরেরও প্রয়োজন পড়বে না, আপনারা কিন্তু একজনই এই ব্যবসাটা করতে পারবেন। এবং এই পাশে রয়েছে আপনার সিঙ্গেল হাইড্রোলিক সেমি অটোমেটিক এবং অটোমেটিক মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা যে রাউন্ড শেপের আমি দেখালাম ওরকম ধরনের পেপার প্লেট তৈরি করে নিতে পারছেন। আরেকটা কথা বলে রাখি, এই হাইড্রোলিক যে মেশিনগুলো রয়েছে এই মেশিনে কিন্তু আপনারা চপ্পল বলুন, মিষ্টির প্যাকেট কাটিং বলুন, স্ক্রাবারের প্যাকেজিং বলুন, সমস্ত কিছু কিন্তু আপনারা এই মেশিনের সাহায্যে করে নিতে পারছেন। এবং এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে ষাট হাজার থেকে, ষাট হাজার থেকে শুরু করে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। যেরকম সিঙ্গেল ডাই রয়েছে, ট্রিপল ডাই রয়েছে, ডবল সিলিন্ডারের মেশিন রয়েছে এবং এই মেশিনগুলোর জন্য কিন্তু আপনাদের আলাদা কোনো কারেন্টের প্রয়োজন পড়বে না, বাড়ির যে টু টোয়েন্টি লাইন রয়েছে সেই লাইনেই কিন্তু আপনারা কাজটা করে নিতে পারছেন। এই মেশিনে কিন্তু আপনারা ঘন্টায় চার থেকে সাড়ে চার হাজার প্রোডাকশন করে নিতে পারছেন। এই যে এই মেশিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্রিপল ডাই মেশিন, এটা ট্রিপল ডাই রয়েছে এবং এটাও কিন্তু আপনার triple die machine. Triple die machine মানে আপনারা কিন্তু একসাথে তিনটে ডাইস লাগিয়ে কাজ করে নিতে পারছেন এবং বেশি জায়গারও প্রয়োজন পড়ছে না। মেশিনটা দেখেই বুঝতে পারছেন খুব একটা জায়গার প্রয়োজন পড়বে না, বাড়িতে বসেই কিন্তু আপনারা কাজ করে নিতে পারছেন। এই যে প্যানেল বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই প্যানেল বোর্ডের সাহায্যে কিন্তু আপনার পুরো কাজটা হবে। যেরকম হিটার কন্ট্রোল করা বা সেমি অটোমেটিকে দেওয়া বা অটোমেটিকে দেওয়া, সমস্তটা কিন্তু আপনার এই প্যানেল বোর্ডের সাহায্যে কাজ করতে হবে। এবং যে র মেটেরিয়ালস গুলো, র মেটেরিয়ালস গুলো কিন্তু আপনারা ভারত মেশিনারির মধ্যে পেয়ে যাচ্ছেন। কিরকম কোয়ালিটি বলুন, কিরকম জিএসএম বলুন না কেন, বা কিরকম ডিজাইন চাইছেন, সমস্ত কিছু কিন্তু আপনারা এর এখানেই পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের র মেটেরিয়ালস। এই ব্যবসা করতে কিন্তু আপনাদের শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে। ট্রেড লাইসেন্স তৈরি করলে কিন্তু আপনারা ব্যবসাটা খুব সহজেই করতে পারবেন। এবং এই মেশিনে কাজ করবেন কিভাবে বা সেল করবেন কিভাবে, সমস্ত কিছু কিন্তু আপনি কোম্পানি থেকে গাইড পেয়ে যাবেন। কোম্পানি টেকনিশিয়ান রয়েছে, আপনি কিন্তু পুরোটাই সার্ভিস পেয়ে যাচ্ছেন। মেশিন কোনো কিছু খারাপ হলে বা সমস্ত কিছু কিন্তু কাজ করতে পারছেন না মেশিনে, টেকনিশিয়ান রয়েছে, আপনাকে কিন্তু গাইড করে দেবে। এবং মেশিনের মধ্যে আপনারা কিন্তু তিন থেকে সাত বছরের ওয়ারেন্টি থাকছে, আর ডাইজের মধ্যে কিন্তু আপনারা পাঁচ বছরের গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন। এই ব্যবসাটা যারা করতে চাইছেন বা এর বাইরেও যদি অন্য কোনো ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। বা আপনারা যারা অফিসে আসতে চাইছেন, আমাদের ঠিকানা রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দির রোড, প্রণামী মন্দিরের ঠিক পাশেই অফিস রয়েছে। যারা আসাম ত্রিপুরা থেকে ট্রেনে করে আসছেন তারা কিন্তু এনজিপি স্টেশনে নেমে যে কোনো টোটো অটোকে বললেই কিন্তু আপনাকে পাঞ্জাবি পাড়া নিয়ে চলে আসবে। আর যারা বাস স্ট্যান্ড হয়ে আসবেন আপনারাও সেম যে কোনো টোটো অটোকে বললেই কিন্তু আপনাকে নিয়ে চলে আসবে। কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিন্তু পুরোটা গাইড করে দেবো আপনাকে। আর আপনারা যারা চাইছেন যে এরকম ধরনের ব্যবসা করতে, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নমস্কার।